Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে জানাই আমার তরফ থেকে সকলকে শুভ মহাষষ্ঠীর প্রীতি, ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। তো আজ থেকে দশমী পর্যন্ত সকলেই ভালোভাবে পুজো ঘোরো, মণ্ডপ ঘোরো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, ফাইনালি কিন্তু তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই এই মণ্ডপটা একটু শেয়ার করো, তাই কিন্তু আমি চলে এসেছি কাঁথি শহরের একটা গ্রামে, সেটা হচ্ছে মুকুন্দপুর। আর এখানে এসেই প্রথমে দেখতে পাচ্ছি একটা বিয়ের থিম রেডি করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ শুভ বিবাহ। তো দুর্গাপুজোর থিমটাই হচ্ছে শুভ বিবাহর থিম। সিরিয়াসলি বলছি, ভীষণই ভালো লাগছে। একটা ইউনিক একটা থিম করেছে, যেটা আমরা সচরাচর এমনি মানে কাটিয়ে উঠি, বাট এটা যে পুজোর মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবে আমি জাস্ট ভাবতেও পারছি না। আর গেটটা দেখতে পাচ্ছ অসম্ভব একটা সুন্দর করেছে। সম্ভবত এটা একটা সেলিব্রিটির বিয়ের যা যা থাকে সেরকমই ব্যবস্থাটা করেছে। তো প্রথমেই ঢুকতেই আমার একটা জিনিস ভীষণই ভালো লাগলো, যেহেতু এটা শুভ বিবাহ তাই এখানে একটা ব্যানার টাঙানো আছে। ব্যানারে কিন্তু অনেক কিছুই সতর্ক করে দিয়েছে। সত্যি কথা বলতে দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু এখনও অনেক ফ্যামিলি আছে যারা এইসব মানে না, কিন্তু এটা দণ্ডনীয় অপরাধ। তাই দেখো, বাল্যবিবাহ আর নয়, প্রাপ্তবয়স্ক সামাজিক বিবাহ করুন। দেন এখানে দেখতে পাচ্ছ মেয়ের আঠারো ছেলের একুশ না হওয়া পর্যন্ত কিন্তু বিয়ে দিলে সেটাও দণ্ডনীয় অপরাধ। দেন হচ্ছে এখানে যে ছোট বয়সে বিয়ে দিলে বেশিরভাগ মেয়েদের কিন্তু পাচার হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, ওইসব কিন্তু এখানে সতর্ক করে দিয়েছে। এটা সত্যি ভীষণই ভালো লাগলো। তো চলো এরপরে ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢোকার আগে দেখতে পাচ্ছি একটা বাটারফ্লাইয়ের একটা দিয়ে দিয়েছে। আর সামনে হচ্ছে এই যে স্টেজ, এখানে প্রত্যেক দিন কিন্তু বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে, আজকেও হবে। আজকে একটা ড্রয়িং কম্পিটিশান হচ্ছে এই মুহূর্তে। তো যাই হোক, এখানে বলে দিলাম। তো এরপরে ভেতরে প্রবেশ করছি। তো যেভাবে একটা বিয়ে বাড়িতে মানে সচরাচর মধ্যবিত্ত বা সাধারণ বাড়ির মধ্যে সম্ভব নয়, যেটা একদম একদম হাইফাই এই মানে বিয়ের ঘরে যেভাবে হয় আর কি থিম। দেখো এই মানে ঢোকার মুখেই প্রথমে স্টলের ব্যবস্থা করে দিয়েছে welcome করার জন্য। এখানে কফি, ফুচকা, মকটেল অনেক কিছু আছে গাইস। তো চলো পরপর ঘুরিয়ে দেখাই, তোমরাও দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো হ্যাঁ, অনেকে কিন্তু আমাকে বলছো যে কোথায় কোথায়, তোমরা যদি প্রপার ভিডিও না দেখো, আমি কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস খুলে বলে দিই যাতে তোমাদের যেতে কোনো অসুবিধে না হয়। বাট দেখেছি যে তোমরা ভিডিও স্কিপ করে চলে যাও, তারপরে আমাকে কোয়েশ্চেন করো, তো আমি তার আনসার কিভাবে দেবো বলো? তো যাই হোক, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো, ভীষণই ভালো লাগবে।
বিশিষ্ট সমাজসেবী নন্দদা অফিসে আসবে।
হ্যালো, আমাদের গান এখনো বাকি আছে, কিন্তু যাদের হয়ে গেছে যাদের হয়ে গেছে তারা একজন একজন করে এসে খাতা জমা দিয়ে যাবে। যাদের হয়নি এখনো টাইম বাকি আছে, যাদের হয়ে গেছে ছোটদের, যাদের হয়ে গেছে তোমরা বসে।
সো ফ্রেন্ডস, এখানে কন্যা যাত্রীদের বসার ব্যবস্থা করে দিয়েছে, তাই দেখো আমি একটু বসে পড়লাম, কারণ সেই কাঁথি থেকে এসেছি তো তাই আমার পা হাতও ব্যথা করছিল। তো দেখতেই পাচ্ছ মানে আমার তো একটু ঢং দেখাতেই লাগে, তাই বসে পড়েছি। খুবই সুন্দর একটা কিন্তু থিম করেছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আরো অনেক কিছু ব্যবস্থা করেছে, সেগুলো পরপর করে দেখাই। ফাইনালি ফ্রেন্ডস, আমি কিন্তু মায়ের দর্শন করাতে চলে এসেছি। দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাটা জাস্ট অসাধারণ করেছে, দারুণই লাগছে, দেখতে পাচ্ছ না, সত্যি দুর্দান্ত লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেন এরপরে যে বরযাত্রীরা খেয়ে খাবে তার জন্য কিন্তু এখানে সমস্ত রকম অ্যারেঞ্জ করা হয়েছে। তো চলো সেগুলো কি কি ব্যবস্থা করা হয়েছে সবটাই দেখাচ্ছি। এখানে দেখো খেতে দেওয়া হচ্ছে, পরিবেশন করা হচ্ছে এখানে। তো ফ্রেন্ডস, ততক্ষণে আমিও খেতে বসে যাই। তো খাওয়া দাওয়া করে কিন্তু আসছি, তোমরা কিন্তু ততক্ষণে দেখে নাও তাড়াতাড়ি করে, ঠিক আছে? এখানে কিন্তু গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বেগুনিগুলো কিন্তু বেশ ভালোইভাবে ফুলবে। এখানে স্যালাডটার ব্যবস্থা করছে, স্যালাডও কাটা হবে। মানে কি বলবো গাইস, তোমরাই আমাকে জাস্ট কমেন্ট করে জানিও, আমি আর কিছুই বলতে পারছি না, আমার বলার কোনো ভাষা নেই। মানে সমস্ত কিছুই ফুটিয়ে তুলেছে। দেন এখানে দেখো প্রণাম করার জন্য মায়ের মন্দিরে এসছে দর্শন করতে, সত্যি দুর্দান্ত লাগছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখে নাও আগে।
এখানে আমার বেস্ট লাগলো এই যে দেখতে পাচ্ছ বেদির উপরে মালা বদলের যে থিমটা করেছে, সত্যি কি কিউট কিউট লাগছে বর বউকে, অসাধারণ লাগছে। আর আমিও দেখো তার মাঝখানে গিয়ে ঢুকে পড়েছি একটু ঢং দেখানোর জন্য। তো চলো এখানে সেলফি তুলছে, এখানে মালা বদলের জন্য রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
অনুষ্ঠান আর অল্প কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে। আমাদের দু হাজার চব্বিশ।
সো হ্যালো ফ্রেন্ডস, আমি কিন্তু মণ্ডপটা দেখিয়ে কমপ্লিট করে দিয়েছি আর আমিও বেরিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। টাটা।